বলুন, আপনার নাম কি বলুন?
আগে আমার নাম কেঙ্গু কুমার চাকলাদার।
কি নাম?
চেঙ্গু কুমার চাকলাদার।
বাপ রে বাপ, কি নাম রে বাবা! বলুন মিস্টার চেঙ্গু, আপনি চাকরি করতে চাইছেন কেন?
আগে ওই আপনারা চাকরি দিতে চাইছেন, সেই জন্য আমি চাকরি করতে চাইছি।
বাহ, এ তো জ্ঞানের নারী, একদম তনতনা। বেশ বেশ, বলুন আপনি এখানে কিসে করে এলেন?
এগিয়ে স্যার, ওই চরণবাবুর ট্যাক্সিতে করে এলাম।
চরণবাবুর ট্যাক্সি মানে?
চরণবাবুর ট্যাক্সি মানে পায়ে হেঁটে এলাম। চরণ মানে তো পা, তাই ওটাকে আমি চরণবাবুর ট্যাক্সি বলি।
বেশি ফাজলামে না করে যা যা প্রশ্ন করে ঠিকঠাক উত্তর দেন।
আগে হ্যাঁ স্যার।
বলুন তো, আমাদের পৃথিবীতে কত ভাগ জল আছে?
হ্যাঁ স্যার, থল ভাগটা বাদ দিয়ে যত ভাগ পড়ে থাকবে তত ভাগই জল আছে।
বুঝেছি বুঝেছি, আপনি খুব ইন্টেলিজেন্ট। আপনার জন্য আমাদের কাছে কোনো চাকরি নেই। যান, আপনি এখন যান।
এই যে তাহলে আসি।
হ্যাঁ, আসুন।
স্যার, আমার চাকরিটা হবে তো?
আরে বললাম তো, আপনি এখন আসুন।